আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে অবৈধভাবে চলতে থাকা লটারিকে গৌহাটি হাইকোর্টের নিষিদ্ধ ঘোষণা। আসামের প্রশাসনিক ব্যবস্থাকে আরও সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে আগামীকাল ও আগামী শনিবার রাজ্যের একুশটি জেলায় উনচল্লিশটি সমজেলার উদ্বোধন, করিমগঞ্জে আগামীকাল দুটি সমজেলার উদ্বোধন এবং দেবীপক্ষের শুক্লা প্রতিপদ তিথিতে আজ থেকে নবরাত্রি উৎসব শুরু। এবারে বিস্তারিত খবর। গৌহাটি হাইকোর্ট রাজ্যে অবৈধভাবে চলতে থাকা লটারির ব্যবসাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আজ আদালতে এক জনস্বার্থজনিত মামলার শুনানি গ্রহণ করে হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণয় এবং বিচারপতি উন্নিকৃষ্ণ নায়ারের ডিভিশন বেঞ্চ অফলাইন এবং অনলাইন কোনো মাধ্যমেই লটারি আয়োজনের অনুমতি দেওয়া হবে না বলে জানিয়েছে এবং এর জন্য রাজ্যের সকল জেলা আয়ুক্ত এবং পুলিশ সুপারদের প্রতি নির্দেশ জারি করতে আসাম সরকারকে নির্দেশ দিয়েছে। একই সঙ্গে অবৈধভাবে কোনো লটারির আয়োজনের ঘটনা দৃষ্টিগোচর হলে সঙ্গে সঙ্গে সেই সব আয়োজকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পুলিশ সুপারদের নির্দেশ দিয়েছে। রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে আগামীকাল এবং আগামী শনিবার পর্যায়ক্রমে আসামের একুশটি জেলার উনচল্লিশটি সমজেলার উদ্বোধন করা হবে। উল্লেখ্য, ধুবড়ী জেলার বিলাসীপাড়া এবং গোলকগঞ্জকে সমজেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অনুরূপভাবে বঙ্গাইগাঁওয়ের অভয়াপুরী, কামরূপ জেলার রঙ্গিয়া, নওগাঁও জেলার কলিয়াবর এবং রহাকে সমজেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। অনুরূপভাবে রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে কাছাড়ের লক্ষ্মীপুর এবং করিমগঞ্জ জেলায় পাথারকান্দি ও রামকৃষ্ণনগরকে সমজেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আগামীকাল ওই দুটি সমজেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। রামকৃষ্ণনগরে আগামীকাল বেলা এগারোটায় এবং পাথারকান্দিতে আগামীকাল দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে তিনি এই সমজেলার উদ্বোধন করবেন বলে আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন। উল্লেখ্য, আসাম ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সরকারের পূর্ব ঘোষিত উপজেলাগুলোকে বর্তমানে সমজেলা হিসেবে নামাঙ্কিত করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ছাত্রছাত্রীদেরকে তাদের চরিত্র হানিকর কোনো ধরনের কাজ না করার আহ্বান জানিয়েছেন। তাদের আচার ব্যবহারে এবং দৈনন্দিন জীবনে নৈতিক মূল্যবোধসমূহ মেনে চলার জন্য তিনি আহ্বান জানান। রাজস্থানে আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে রাষ্ট্রপতি একবিংশ শতাব্দীতে প্রতিটি ক্ষেত্রে দ্রুত পরিবর্তন হচ্ছে বলে মত প্রকাশ করেছেন। শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে এই পরিবর্তন হয়েছে বলে তিনি উল্লেখ করেন। শ্রীমতী মুর্মু শিক্ষার মান অর্থবহ করে তোলার জন্য ছাত্রছাত্রীদেরকে সময়ের সদ্ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। তিনি সামাজিক ও ব্যক্তিগত জীবনের মধ্যে সমতা রক্ষা করে চলার উপর গুরুত্ব আরোপ করেন। রাষ্ট্রপতি আরও বলেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের দেশকে উন্নত দেশ হিসেবে পরিগণিত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
যুব প্রজন্মের অবদানের মাধ্যমে দেশের এই লক্ষ্য পূরণ হবে বলে তিনি মত প্রকাশ করেন। শ্রীমতী মুর্মু সমাজের প্রতিটি ক্ষেত্রে মহিলাদের এগিয়ে আসার বিষয়টি দেশ তথা সমাজের জন্য গৌরবের বিষয় বলে অভিহিত করেন। আকাশবাণীর জনপ্রিয় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান আজ দশ বছর সম্পূর্ণ করেছে। দু হাজার চোদ্দ সালের আজকের দিনটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে জনসাধারণের সঙ্গে মত বিনিময় কার্যসূচির সূচনা করেছিলেন। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানটির দশ বছরের যাত্রায় সামাজিক, সাংস্কৃতিক, পরিবেশ, আচরণ ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে দেশের জনসাধারণের মধ্যে ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়েছে। প্রধানমন্ত্রী এবং জনসাধারণের মধ্যে যোগসূত্র স্থাপনের ক্ষেত্রে মন কি বাত কার্যসূচি একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে বিবেচিত হয়েছে। মন কি বাতের বিগত পর্বে প্রধানমন্ত্রী বলেছিলেন যে এই অনুষ্ঠানের প্রতিটি পর্ব এক নতুন রেকর্ড, নতুন গাথা সৃষ্টি করতে সক্ষম হয়েছে। মন কি বাতের শ্রোতারা এই কার্যসূচির প্রকৃত অনুপ্রেরণা বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছিলেন। লিঙ্গ বৈষম্যের প্রতি সমর্থন জানিয়ে কাছাড়ের জেলা প্রশাসনের উদ্যোগে আন্তর্জাতিক কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে আজ থেকে সপ্তাহব্যাপী কার্যসূচির অঙ্গ হিসেবে কাছাড় জেলায় আজ এক শোভাযাত্রায় পতাকা নেড়ে সূচনা করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির আওতায় যুবতীদের সবলীকরণ এবং বহনক্ষম উন্নয়নের বিষয়ে তাদের কণ্ঠস্বর আরও তীব্র করে তোলার লক্ষ্যে এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। কাছাড়ের জেলা প্রশাসন এবং এনসিসির বাষট্টি গার্লস ব্যাটালিয়নের যৌথ উদ্যোগে Sankalp hub for empowerment of women Cachar শীর্ষক এই র্যালিতে সাতাত্তর জন মেয়ে সহ প্রায় একশো জন অংশগ্রহণ করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেবীপক্ষের আজ শুক্লা প্রতিপদ তিথি থেকে ধর্মীয় আচার অনুষ্ঠান এবং উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে নদিনব্যাপী আয়োজিত নবরাত্রি উৎসব শুরু হয়েছে। নবরাত্রির সময় ভক্তরা নদিনে দেবী দুর্গার নটি রূপের পুজো করেন। আজ প্রথম দিন শৈলপুত্রী হিসেবে মা দুর্গার আরাধনা করা হয়েছে। এরপর ক্রমান্বয়ে ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ড, স্কন্দমাতা, কাত্যায়নী রূপে পুজো করা হবে। মহাষষ্ঠীর সন্ধ্যায় দেবীর বোধনের পর মহাসপ্তমীতে কালরাত্রি রূপে, মহাঅষ্টমীতে মহাগৌরী এবং মহানবমীতে সিদ্ধিদাত্রী রূপে দেবীর পুজো করার পর দশমীতে দেবীর বিসর্জন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নবরাত্রি উপলক্ষে জনসাধারণের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এদিকে এবছরের পঞ্জিকা অনুযায়ী দেবী দোলায় আগমন ও ঘোড়ায় গমন করবেন। দুর্গাপুজো উপলক্ষে বিভিন্ন স্থানে পুজো মণ্ডপগুলো সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। দোকান বাজার ইত্যাদিতেও ভিড় পরিলক্ষিত হচ্ছে।
ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ চলতি সপ্তাহে কাছাড় জেলা সহ ডিব্রুগড়, তিনসুকিয়া ও লোয়ার আসামের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা প্রকাশ করেছে। ডিমা হাসাও এবং কার্বি আংলং জেলায় অবিরাম বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব আজ জেলা আয়ুক্ত সভাকক্ষে এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করে জাতীয় নাগরিকপঞ্জি থেকে কিছু অসঙ্গতির কারণে নাম বাদ পড়া লোকেদের রেশন কার্ডের আওতায় আনার জন্য একটি সুসংহত রূপরেখা প্রস্তুত করার বিষয়ে আলোচনা করেন। রাজ্য সরকারের নির্দেশে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে এবং ভুক্তভোগী লোকেদের এই জরুরি পরিষেবার আওতায় আনতে সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় বিধায়ক মিহিরকান্তি সোম, খলিল উদ্দিন মজুমদার, অতিরিক্ত জেলা আয়ুক্ত খালেদা সুলতানা আহমেদ সহ বিভিন্ন বিভাগীয় আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিকে জেলায়ুক্ত শ্রী যাদব গতকাল জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করে বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত হয়েছেন। জেলায়ুক্ত প্রথমে কাটিগড়া এলাকার সুমজোড়াই, মহাদেবপুর এবং শান্তিপুর অঞ্চলের জল সম্পদ বিভাগের কাজ পরিদর্শন করেন। এরপর তিনি কালাইন উন্নয়ন খণ্ডের অধীন গুমরা গ্রাম পঞ্চায়েতের পুবের গ্রাম জল প্রকল্প এবং কালীবাড়ি চা বাগান জল প্রকল্প দুটি পরিদর্শন করে নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পগুলোর কাজ শেষ করতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন। ভারতীয় রেল সেবার সহযোগিতায় এবং ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের উদ্যোগে বদরপুর রেল স্টেশনে ট্রেনের বগিতে গত চব্বিশে সেপ্টেম্বর থেকে মাল্টি স্পেশালিটি হাসপাতাল পরিষেবা শুরু হয়েছে। এই হাসপাতালে বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা প্লাস্টিক সার্জারি, স্তন ক্যান্সার, নাক, কান, গলা ইত্যাদি রোগের পরীক্ষা করা সহ অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ইতিমধ্যে কানের সমস্যা থাকা চার হাজার সাতশো পঞ্চাশ জন রোগীর বিনামূল্যে চিকিৎসা করা হয়েছে। তিনশো পঞ্চাশ জনের কানের অপারেশন করা হয়েছে। বিভিন্ন বিভাগে আজ পর্যন্ত দশ হাজারেরও বেশি রোগীর চিকিৎসা করা হয়েছে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। অপারেশনের জন্য নির্বাচিত রোগীদের বিনামূল্যে অপারেশন এবং থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই পরিষেবা আগামী দশ অক্টোবর পর্যন্ত চলবে। রাজ্যের সামাজিক ন্যায় ও সবলীকরণ সঞ্চালকালয়ের দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট জলপানি প্রকল্পের আওতায় ইচ্ছুক শিক্ষার্থীদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। এই প্রকল্পের অধীনে প্রাথমিক বিদ্যালয় থেকে স্নাতকোত্তর পর্যায়ে পর্যন্ত অধ্যয়নরত দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের মাসিক দুশো টাকা করে জলপানি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ইচ্ছুক ছাত্রছাত্রীদের আগামী ষোলোই অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে আবেদন দাখিল করতে বলা হয়েছে। এদিকে আসাম সরকার আনন্দরাম বড়ুয়া নগদ অর্থ প্রদান প্রকল্পের আওতায় আবেদন করা ছাত্রছাত্রীদের মধ্যে নশো বিরাশি জনের ব্যাংক অ্যাকাউন্টের তথ্যে অসঙ্গতি ধরা পড়েছে। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের মাধ্যমিক সঞ্চালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানদের এইসব ছাত্রছাত্রীর সঙ্গে যোগাযোগ করে আগামী শনিবারের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঠিক তথ্য সহ নতুন করে আবেদন করার নির্দেশ জারি করেছেন। এই নির্দেশে আরও উল্লেখ করা হয়েছে যে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় পঁচাত্তর শতাংশেরও বেশি নম্বর পাওয়া মোট ছাব্বিশ হাজার নশো উনসত্তর জন শিক্ষার্থী আনন্দরাম বড়ুয়া নগদ অর্থ প্রদান প্রকল্পের যোগ্য বিবেচিত হয়েছিল।
silchar Radhamadhab কলেজের বাংলা বিভাগের সম্পাদনায় কৃষ্ণকলি দেয়াল পত্রিকার অষ্টাদশ সংখ্যা আজ প্রকাশিত হয়েছে। কলেজের উপাধ্যক্ষ তথা বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রাহুল চক্রবর্তী দেয়াল পত্রিকার উন্মোচন করেন এবং পত্রিকার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের অভিনন্দন জানিয়েছেন। করিমগঞ্জ জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের যৌথ ব্যবস্থাপনায় গতকাল জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকী আন্তর্জাতিক অহিংসা দিবস উপলক্ষে তামাকমুক্ত যুব সমাজ গঠনে শপথ বাক্য পাঠ করা হয়েছে। শপথ গ্রহণে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, অতিরিক্ত জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম, জেলা তামাক নিয়ন্ত্রণ সমিতির নোডাল আধিকারিক ডক্টর বি কে সিং অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলার সাঁকো সাহিত্য পত্রিকার বিংশতিতম পূজা সংখ্যা গত বুধবার উন্মোচন করা হয়েছে। কবি ও চিত্র পরিচালক আশুতোষ দাস ও পৌর সদস্য উমা চৌধুরী যৌথভাবে সাঁকো সাহিত্য পত্রিকা উন্মোচন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক সুশান্ত মোহন চট্টোপাধ্যায় স্বাগত বক্তব্য রাখেন। পানিভরা ক্লেভার হাউস আয়োজিত ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় বকরাপাড় এফসি দুই এক গোলে মালুগ্রাম মণিপুরি এফসিকে পরাজিত করেছে। স্থানীয় ক্লেভার হাউস প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার পরবর্তী খেলা আগামী শনিবার মনিয়ারখাল টি এস্টেট ও দার্বি টি এস্টেট দলের মধ্যে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজ্যে অবৈধভাবে চলতে থাকা লটারিকে গৌহাটি হাইকোর্টের নিষিদ্ধ ঘোষণা। আসামের প্রশাসনিক ব্যবস্থাকে আরও সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে আগামীকাল ও আগামী শনিবার রাজ্যের একুশটি জেলায় উনচল্লিশটি সমজেলার উদ্বোধন। করিমগঞ্জে আগামীকাল দুটি সমজেলার উদ্বোধন এবং দেবীপক্ষের শুক্লা প্রতিপদ তিথিতে আজ থেকে নবরাত্রি উৎসব শুরু। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।